শাইখ, আহ, বর্তমান সময়ে যে উম, নিউ ইয়র্কের ক্যালিফোর্নিয়া এইভাবে আহ, আগুনে মানে আগুন ধরে একদম ধ্বংস হয়ে যাচ্ছে, আহ, এক্ষেত্রে আমাদের কিছু আলেমরা বলছে যে আহ, বলতেছে যে উম, এটা কাফেরদের জন্য আহ, আযাব, আর মুসলমানদের জন্য, মুসলমানদের যখন আসে তখন এটা পরীক্ষা।
হুম
তো এক্ষেত্রে আহ, আমরা কি খুশি হব বা কি তাদের জন্য কি বদদোয়া করতে থাকবো কিনা, কারণ তারা ফিলিস্তিনকে এভাবে পুড়িয়ে ফেলতে চাইছিল, তো নষ্ট মানে ধ্বংস করতে চাইছিল।
হুম
এখন আমাদের এক্ষেত্রে আহ করণীয় কি, মানে কি মানে কি করণীয়, কি ইসে থাকা উচিত আমাদের? জাযাকাল্লাহু খাইর।
জি। যে এলাকায় এসব দুর্যোগ এসেছে সে এলাকা তো কিছু মুসলমান বাস করে, তো ঢালাও ভাবে হ্যাঁ বদদোয়া করতে থাকবেন, ধ্বংসের দোয়া করতে থাকবেন, এটা জ্ঞানীর পরিচয় নয়। তাহলে আপনি ইনডাইরেক্ট হইলেও বা ডাইরেক্ট মুসলিমদের জন্য ধ্বংসের দোয়া করছেন। জি। আর প্রত্যেকটা জায়গায় মুসলিম বসবাস করছে, কিছু ভালো মানুষ আছে, তো এইভাবে ঢালাও ভাবে দোয়া করা যায় নয়, বদদোয়া করা। কিন্তু যেসব জালেম কাফের এবং তার সাথে জালেম কাফের আর জালেম যারা অন্যায় অংশ নিয়েছে, সীমা লঙ্ঘনে অংশ নিয়েছে, ফিলিস্তিনের মুসলমানদের উপর জুলুম অত্যাচার করেছে আর করে যাচ্ছে এবং তার সমর্থন করে যাচ্ছে, তাদের ধ্বংসের জন্য দোয়া করবে, তাদের ধ্বংসের জন্য দোয়া করবে এবং তাদের ধ্বংসে খুশি হবে। আহ এই জন্য মুসলিমদেরকে বলা হয়েছে যে যথাসাধ্য মুসলিমরা মুসলিম এলাকায় বসবাস করবে। আল্লাহ হেফাজত করুন মুসলিমদের, এবং মুসলিমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা মারা যাচ্ছে এইসব দুর্যোগে, তারা ভালো মানুষ হলে, নামাজি হলে, সহি আকিদার হলে, বেদিন নাস্তিক না হলে আল্লাহ তাদের শাহাদাত কবুল করুন এবং তাদেরকে সংশোধন করে আল্লাহর দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।
শাইখ, আমার একটা প্রশ্ন হচ্ছে যে বেনামাজি কাফের, তো মানে যারা নামাজ পড়ে না বা এক ওয়াক্ত ছেড়ে দেয়, মানে এক ওয়াক্ত ছেড়ে দিলে কি কাফের? আর যে যদি এক ওয়াক্ত ছেড়ে দিলে কাফের হয়ে যায়, তো স্বামী স্ত্রী যদি এই স্বামী যদি নামাজ না পড়ে, তো স্বামী স্ত্রী সম্পর্কে কি অটোমেটিক তালাক হয়ে যায় কিনা, এই সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন। জাযাকাল্লাহু খাইরান।
বেনামাজি কাফের মানে যে একেবারে নামাজ পড়ে না, মানে পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত পড়ে না, সে কাফের। আর যারা মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, পাঁচ ওয়াক্তের তিন ওয়াক্ত পড়ে, দু ওয়াক্ত পড়ে, কোনোদিন চার পাঁচ ওয়াক্ত, কোনোদিন এক দু ওয়াক্ত, এরকম করে পড়ে, তাদের ক্ষেত্রে দ্বিমত রয়েছে। একদল বলছে তারাও কাফের, কিন্তু আরেক দল অধিকাংশরাই বলছেন যে তারা বড় কাফের নয়, ছোট কাফের, ফাসিক, পাপিষ্ঠ তারা।
জি, সুতরাং আপনি যে বিষয়টি জিজ্ঞেস করলেন যে যারা এক ওয়াক্ত পড়ে না কাফের জন্য, এক ওয়াক্ত পড়ে না কাফের হয় না, তবে কুফরির কাছে চলে যায়, ছোট কুফরি করে, হ্যাঁ, বড় কুফরির কাছাকাছি চলে, এইভাবে ধীরে ধীরে ছাড়তে থাকলে তার জন্য বড় কুফরির আশঙ্কা রয়েছে। কাফের শব্দটি মারাত্মক শব্দ। একজন মানুষ মুসলিম, সে কি করে, যদিও সে ছোট কুফরি হোক না কেন, কিন্তু কাফের শব্দটি নিজের জন্য কি করে সে পছন্দ করছে যে নামাজ ছাড়বে আর সে তাকে কাফের বলা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ কাফারা বলেছেন। কোন মানুষ কি পছন্দ করছেন একজন মুসলিম হিসাবে যে আমি কাফের বলে আখ্যায়িত হই, ছোট হোক আর বড়ই হোক? সুতরাং আল্লাহকে ভয় করুন, বেনামাজি আধা নামাজিরা, এবং নামাজ মোটেই ছাড়বেন না। একেবারে নামাজ পড়ে না, শুধু জুম্মা জুম্মা পড়ে, পাঁচ ওয়াক্ত মোটেই পড়ে না, তারা কাফের। কিন্তু মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না, তারা ছোট কাফের, বড় কাফের নয়। কিন্তু বড় কুফরির কাছে চলে যেতে পারে, কারণ গোনা আরো গোনার দিকে নিয়ে যায়, হ্যাঁ, গোনা আরো গোনার দিকে নিয়ে যায়, বড় গোনার দিকে নিয়ে যায়। সুতরাং যারা বেশি পাপিষ্ঠ তাদের কুফরির ওপর মরণেরই আশঙ্কা রয়েছে। নাসারুল্লাহ সালামত আফি, আল্লাহ হেফাজত করুন। তার সাথে ভাই জিজ্ঞেস করছেন যে তার কি বিবি তালাক হয়ে যাবে যখন একেবারে নামাজ পড়ে না, একেবারে নামাজ পড়ে না আর তার স্ত্রী নামাজি, তাহলে আর সেই কাফেরের আহ অধীনে স্ত্রী হয়ে একজন নামাজি মহিলার মোটে থাকা যায় না, সে হারাম জীবন করছে তার সাথে, মোটে যায় না। কিন্তু মাঝে মধ্যে পড়ছে, মাঝে মাঝে পড়ছে না, ফাঁসে পাপিষ্ট, যেমন চোর ডাকাত। মুসলিম সমাজের পাঁচ ওয়াক্ত নামাজ যদি চোর হয়, ডাকাত হয়, মদখোর হয়, তাহলে তাদের থেকে তালাক নিয়ে নিতে পারে, কিন্তু যদি তাদের সাথে থাকে তো বিবাহ বন্ধন বহাল থাকবে। জি।
শেখ, আমাদের গ্রামে কিছু সমিতি আছে। সেই সমিতিতে কিছু নির্দিষ্ট আহ সদস্য থাকে, চল্লিশ জন বা পঞ্চাশ জন সদস্য থাকে। তো তাদের কাছ থেকে প্রতি মাসে আহ, কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা ধরা আছে, পাঁচশো বা এক হাজার করে টাকা ধরা আছে।
হুম।
এখন সেই টাকা দিয়ে সমিতি মানে আহ সেই টাকাগুলো একত্রিত করে কিছু জমি কট রাখা হয় এবং সেই জমি আবার প্রতি বছরে বছরে লিজ রাখা হয়।
হুম।
মানে এটা নির্দিষ্ট সময়ের জন্য করা হয়, পাঁচ বছর বা দশ বছরের জন্য করা হয়।
হুম।
দশ বছর পরে এটা হচ্ছে সম্পূর্ণ-
কট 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 মানে বন্ধক, কট মানে বন্ধক আপনাদের ভাষায় যেটা কট বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যে জমি রেখে নিল, ফসল খেলো, ওই টাকাটা ওদেরকে দিয়েছে, ধার দিয়েছে, তারপর উঠিয়ে নেয় তাদের কাছে, এটাই তো।
হ্যাঁ, বন্ধ বন্ধ। হ্যাঁ হ্যাঁ, এটা ওই জমি আবার লিজ রাখা হয় প্রতি বছরে বছরে।
হারাম, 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 এই এই কট কট হারাম, জায়েজ নয়, সুদ এটা। লিজ পরের বিষয়, কিন্তু কটই হারাম, জায়েজ নয় এসব। সমিতি জায়েজ, কিন্তু সমিতি তো না জায়েজ কখন হবে? সমিতি মাসের মাস টাকা জমা করে কয়েকজন চল্লিশ জন জমা করলো, একজন নেবে এই মাসে একটা বড় অ্যামাউন্ট পেয়ে গেল, তার কাজে লাগবে। তো যে আগে নেবে তাকে একটু কম পয়সা নিতে হবে, মানে কিছু টাকা তাকে পেমেন্ট করতে হবে অথবা কম নিতে হবে, এটাও হারাম। জি।
তো এখন বর্তমানে এখন যুবকদের একটা বড় সমস্যা যেটা, যে চুল পড়ে যাওয়া। তো অনেক জনা নকলি চুল লাগাচ্ছে। তো এটা কি শরীয়তে জায়েজ হবে? আর যদি জায়েজ হয় তাহলে অজুর সময় মাথাতে মাথা মাথার সময় কি ওটা চলবে?
নকলি চুল লাগানো হারাম, জায়েজ না, পুরুষ হোক আর নারী হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা, আল্লাহ লানত রয়েছে এমন পুরুষ মহিলার ওপর। যদি হাদিস মহিলার কথা এই জন্য বলা হয়েছে যে সেটা বাস্তবতা ছিল চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মহিলারা নকলি চুল লাগাতো। এখন মহিলার সাথে পুরুষরাও যেহেতু লাগাচ্ছে, সুতরাং উভয়ের উপর লানত রয়েছে। হ্যাঁ, তো এমন লোকদের উপর লানত রয়েছে যারা নকলি চুল লাগায় এবং যারা এই পেশা করে লাগিয়ে দেয়। কেউ বলছে আমার চুল লাগিয়ে দাও, চুল পড়ে গেছে, আর আরেকজন এই পেশাটি গ্রহণ করেছে। উভয়ের উপর লানত, উভয় শ্রেণীর মানুষের উপর লানত রয়েছে, পুরুষ হোক আর নারী। সুতরাং এই কাজটি কাবিরা গুনাহ, এই গুনাহ হচ্ছে কাবিরা গুনাহ, হারাম। জি।
যে আমাদের একটা পুরাতন কবরস্থান আছে দুই বিঘা তিন বিঘা মতো। তো ওর উপরে এক টলির ধরে মাটি ফেলতে চে- চাইছে যে আবার ওখানে মাটি দিবে।
হুম।
তো এটা কেমন হবে, না পরবর্তী হয়তো পাশের জায়গা কিনলে সব থেকে ভালো, না কোনটা কি গুলো যেটা উত্তম হবে ওই কথাটা মানে সব জানতে চাইছে আপনার মুখ থেকে।
পাশে উত্তম, উত্তম না ফরজ। পাশে আশেপাশে জায়গা, সেগুলো গ্রাম অঞ্চল, সেগুলি দিল্লি বোম্বাইয়ের মতো জায়গা নয়, বোঝা গেছে যেখানে জায়গা পাওয়া যাচ্ছে না।
না।
সুতরাং সেই এলাকায় জায়গা কিনা ফরজ, জায়গা কিনা নতুন কবরস্থান বানাইতে হবে।
না।
কবর কবর দেওয়া জায়েজ নয়। যেমন কারো বাড়ি দখল করা জায়েজ নয়। কারো বাড়ি আছে, তোমার বাড়ি আছে, আর তোমার বাড়ি দখল করে যদি কেউ বসবাস করে, জায়েজ না জায়েজ? হারাম। সুতরাং ওই রকমই কবর পর কবর দেওয়া জায়েজ নয়, আর মাটি ফেলে কবর দিবে জায়েজ নয়।